আসসালামু আলাইকুম। 2026 সালের সপ্তম শ্রেণীর গণিতের পৃষ্ঠা নাম্বার 67 অনুশীলনী 4.3 এর অঙ্ক নাম্বার 20, 21, 22, 23, 24 এই কয়টা অঙ্ক আমরা সমাধান করব। প্রথমে 20 নাম্বার, আমরা জানি যে সরলের জন্য ব্র্যাকেটগুলো সরাতে হয়, তারপরে হিসাব করতে হয়। তাহলে প্রথমে আমরা এই যে ফার্স্ট ব্র্যাকেট, এই ফার্স্ট ব্র্যাকেটটা সরাবো। এই ফার্স্ট ব্র্যাকেট সরাতে গেলে এই মাইনাসটা প্লাস হলো, এই প্লাসটা মাইনাস হলো, আর কোনো পরিবর্তন নাই। কেন এইটা চেঞ্জ হলো? কারণ ব্র্যাকেটের বামে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভেতরেরগুলো উল্টে যায়। এখন এর পরের লাইনে এসে জাস্ট সেকেন্ড ব্র্যাকেটটা তুলে দিব। সেকেন্ড ব্র্যাকেট তুলে দেওয়াতে মাইনাসটা প্লাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, মাইনাসটা প্লাসটা মাইনাস হলো, মাইনাসটা প্লাস হয়ে গেল। এর পরের লাইনে এসে আবার আমরা থার্ড ব্র্যাকেট তুলে দিব। থার্ড ব্র্যাকেট তুলে দেওয়াতে ওই একই অবস্থা, মাইনাসটা প্লাস হয়ে গেল, মানে এই মাইনাস এই মাইনাস মিলে প্লাস হয়ে গেল। আবার এই প্লাসটা মাইনাস, প্লাসটা মাইনাস, মাইনাসটা প্লাস, মাইনাসটা প্লাস হয়ে গেল। এখন আমরা যদি হিসাব করি, এক্স এক্স এই দুই জায়গায় এক্স আছে, আবার ওয়াই আছে এই দুই জায়গায়, এটা জেড, এখানে জেড আছে। তাহলে এক্স এর হিসাব এক জায়গায়, ওয়াই এর হিসাব এক জায়গায়, জেড এর হিসাব এক জায়গায়। তাহলে 8টা x minus 8x minus 2x, তাহলে 8x আর 2x যোগ করলে 10x হয়। কেন যোগ করলাম? কারণ মাইনাস আর এই মাইনাসে প্লাস, এই জন্য 8 আর 2 প্লাস করলাম বা যোগ করলাম। বড়টার আগে মাইনাস, টুর চেয়ে কিন্তু 8 বড়, বড়টার আগে মাইনাস, এই জন্য এখানে মাইনাস। এখন ওয়াই এর হিসাব করি, 4টা ওয়াই আছে আর 10টা ওয়াই আছে, আছে বলতে প্লাস 4y plus 10y, তাহলে 10 4 14y। আর জেড এর হিসাব 12টা জেড চলে গেল, 6টা জেড চলে গেল, তার মানে মোট 18টা জেড চলে গেল। 18 জেড, এটা হলো মাইনাস, এটাই হলো আমাদের অ্যান্সার। আচ্ছা, এগুলো আমাদের লেখার দরকার নেই, এগুলো আমরা বোঝানোর জন্য এই আঁকগুলো দিয়ে থাকি। এখন আমরা এখানে এসে 21 নম্বরে প্রথম লাইন আমরা দেখে দেখে এইভাবে তুলব, পরের লাইনে এসে জাস্ট ফার্স্ট ব্র্যাকেটটা আরামসে তুলে দেব, কোনো চেঞ্জ করার প্রয়োজন নাই। কেন? কারণ ব্র্যাকেটের বামে মাইনাস নাই, এজন্য ভিতরে কোনো পরিবর্তনও নাই। এখন তাকিয়ে দেখো, এই সেকেন্ড ব্র্যাকেট তুলতে গেলে এই মাইনাসের কারণে ভিতরের কারগুলো উল্টে যাবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, এই প্লাসটা মাইনাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল। এবার থার্ড ব্র্যাকেট তুলে দাও, থার্ড ব্র্যাকেট তুলে আরামসে থার্ড ব্র্যাকেট তুলে দাও, কারণ ব্র্যাকেটের বামে মাইনাস নাই। আচ্ছা, এখন আমরা মাইনাস না থাকার কারণে ভেতরকার চিহ্ন কোনো পরিবর্তন হলো না।
এখন আমরা আরামসে ক্যালকুলেট করব, হিসাব করব। এই যে প্লাস 4x minus 4x আমরা কেটে দিব, ব্যাস। এখন এই যে 5টা ওয়াই আর এই যে 7টা ওয়াই, 7টা ওয়াই আছে মানে 5 প্লাস 7y আর মাইনাস 5y, 7টা ওয়াই থেকে 5টা ওয়াই চলে গেলে 2টা ওয়াই থাকে, আর এই মাইনাস 9z আগের মতোই রইল। এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে 22 নাম্বার দেখো, এখানে আমরা দুই জায়গাতে ফার্স্ট ব্র্যাকেট দেখছি, সমস্যা নাই, দুই জায়গা থেকেই তুলে দিব। তাহলে এই ফার্স্ট ব্র্যাকেট এখান থেকে তুলে দিলাম, কোনো চিহ্নের পরিবর্তন নাই, কারণ ব্র্যাকেটের বামে, ফার্স্ট ব্র্যাকেটের বামে কোনো মাইনাস চিহ্ন দেওয়া নাই, কিন্তু এই ফার্স্ট ব্র্যাকেটের বামে মাইনাস আছে, তার মানে এই মাইনাসটা আবার প্লাস হয়ে গেল। এখন আমরা আরামসে সেকেন্ড ব্র্যাকেট তুলে দেব, কোনো রকমের কষ্ট নাই, পরিশ্রম নাই, কারণ সেকেন্ড ব্র্যাকেটের বামে মাইনাস নাই, এজন্য ভেতরকার কোনো পরিবর্তনও নাই। এরপরে থার্ড ব্র্যাকেটটা তুলে দিব, দিয়ে এই চিহ্নগুলো উল্টে দিব, প্লাস আছে মাইনাস করে দিব, মাইনাস আছে প্লাস করে দিব, প্লাস আছে মাইনাস করে দিব, প্লাস আছে মাইনাস করে দিব, ব্যাস, আর কোনো ব্র্যাকেট নাই। এখন আমরা হিসাব করি, এর হিসাব আলাদা করি, বি এর হিসাব আলাদা। আচ্ছা, তাহলে এখানে মাইনাস 6a আর প্লাস 5a, তার মানে কি 5টা এ থেকে 6টা এ চলে গেল, 5 টাকা আছে 6 টাকা খরচ করলাম, মানে 1 টাকা মাইনাসে থাকলাম। তাহলে এই যে 7 এর হিসাব আলাদা করি, বি এর হিসাব আলাদা করলে কি হচ্ছে, মাইনাস এ থেকে যাচ্ছে। আর যদি 20 আর এই মাইনাস 6 এর হিসাব করি, 20 মানে প্লাস 20, 20 টাকা আছে, মাইনাস 6, 6 টাকা চলে গেছে, তার মানে 20 থেকে 6 চলে গেলে 14 থাকে, এখানে মাইনাস এ থাকে। তারপরে বির হিসাব যদি করি, 3b আর 2b এই দুটা মাইনাস মাইনাসে প্লাস করো, 3 2 5, তার মানে 5b, আর 2 এর চেয়ে 3 বড়, 3-র আগে কি আছে, মাইনাস আছে, বড়টার আগে মাইনাস থাকার কারণে এখানেও মাইনাস, তার মানে এটাই হলো অ্যান্সার। এরপরে আমরা চলে যাব 23। 23তেও আমরা কি করব, এখানে ব্র্যাকেটটা তুলে দিব। এখানে এই ব্র্যাকেট তুলতে গেলে কি হচ্ছে দেখো, এই ব্র্যাকেট তুলতে গেলে এই 2 এর সাথে গুণ হচ্ছে, 2 দুগুণে 4 এ, 2 আর এখানে কিছু নাই মানে 1 লুকে আছে, বির এখানে 1 লুকে আছে, তাহলে 2 একে 2। আর কিন্তু এই প্লাসটা মাইনাস হওয়ার কারণ এই মাইনাস এই প্লাসে মাইনাস, অথবা ব্র্যাকেটের বামে মাইনাস থাকার কারণে এই ভেতরকে প্লাসটা উল্টে 2 হয়ে গেল।
আর এই যে এখানে মাইনাস কেন আসলো, কারণ এই প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস। আচ্ছা, এরপরে আমরা কি করব, সেকেন্ড ব্র্যাকেট তোলার জন্য 3 দ্বারা আমরা গুণ করতে পারি, অথবা 2a আর 4 এর হিসাব আমরা করতে পারি, কিন্তু আমরা হিসাবটা পরে করব। আমরা ব্র্যাকেটটাই আগে তুলে দিলাম। 3 দুগুণে 6a, তারপরে চিহ্নের পরিবর্তন হচ্ছে না কারণ ব্র্যাকেটের বামে এখানে কি আছে, প্লাস আছে। এখন 3 4 12a, 3 দুগুণে 6b। আচ্ছা, এরপরে আমরা আবার একইভাবে থার্ড ব্র্যাকেট তুলে দেব গুণ করে করে। এই 2 দ্বারা এটাকে গুণ করব, এটাকে করব, এটাকে করব, এটাকে করব, চারটাকেই এই 2 দ্বারা গুণ করব। তাহলে 3 দুগুণে 6b, 6 দুগুণে 12a, 12 দুগুণে 24a, 6 দুগুণে 12b। আচ্ছা, এখন আমরা এ এক জায়গায় হিসাব করি, 15, 12a, 24a, এটা হিসাব এক জায়গায় করব আর বি এর হিসাব আলাদা করব। আচ্ছা, তাহলে এই এ এর হিসাব যদি করি, দেখো 15টা এ আছে, তার সাথে 12টা এ আসলো, তাহলে 15 আর 12, 15 আর 10-এ 35 আর 2-এ 37, 37টা এ আছে, সেখান থেকে 24টা এ চলে গেলে 37 নয়, আসলে 15 আর 12 যদি যোগ করি তাহলে 15 আর 10 25 আর 2 27, এই হলো 27 এ, আর এই 24 এ এখানেই রাখলাম। আচ্ছা, এরপরে আমরা এই যে 6b আর এই যে 12b, 6 থেকে 12 বাদ দিলে 6 থাকে, আর বড়টার আগে মাইনাস, এই জন্য মাইনাস থাকলো। এখন এই 24টা এ যদি 27টা এ থেকে বাদ দিই তাহলে 3টা এ থাকে, আর -6b আগের মতো এখানে রয়ে গেল। এভাবে আমরা এই 23 নাম্বার সমাধান করব। এরপরে আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে অ্যান্সার না লিখে আমরা আরেকটা ধাপ করতে পারি। এখানেও 3 আছে, 6-এর মধ্যেও 3 লুকে আছে, 3 দুগুণে 6 যেহেতু এখানেও 3 এখানেও 3 আছে, তাহলে 3 কমন নিলাম, নিলে থাকলো এখানে এ মাইনাস এ মাইনাস, আর এখানে 6কে ভাঙিয়ে যে 3 আর 2 হলো, 3 দুগুণে 6, সেই একটা 3 এখানে গেল আর 2টা ভিতরে রয়ে গেল, বি তো এখানেই থাকলো। আচ্ছা, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। এই পর্যন্ত করতে পারলে ভালো, আর এটা করতে না পারলে এখানেই অ্যান্সার লিখে দিবে, এইটুকু করার দরকার নেই। এরপরে আমরা সর্বশেষ সরল অঙ্ক 24 নম্বর সমাধান করব। দুই জায়গায় ব্র্যাকেট আছে এবং গুণ অবস্থায় আছে, তাহলে আমরা এই গুণ করার মাধ্যমে এই ব্র্যাকেটগুলো সরাবো। 3 দ্বারা 2কেও গুণ করব, 5কেও গুণ করব। 5 দ্বারা এই বি এর লুকানো 1 এর সাথে গুণ করব, আবার 3-র সাথেও গুণ করব। দেখো, তাছাড়া কিন্তু আর সব এক। এই মাইনাস পর্যন্ত যা আছে হুবহু দেখে দেখে তুলে নাও। 3 দুগুণে 6 বি মাইনাস প্লাসে মাইনাস 3 5 15।
এখানে কি হলো, 5 1 5 বি মাইনাস মাইনাসে প্লাস 3 5 15, ফার্স্ট ব্র্যাকেট দুই জায়গা থেকেই উঠে গেল। এরপরের লাইনে এসে আমরা সেকেন্ড ব্র্যাকেটটাকে এই সবগুলোর সাথে 3 গুণ করার মাধ্যমে সেকেন্ড ব্র্যাকেট তুলে দেব। এই 3 দ্বারা 2-র সাথে গুণ, 3 দুগুণে 6 এ, তারপরে এই মাইনাসটা প্লাস হয়ে গেল, কারণ এই যে মাইনাস থাকার কারণে এটাও চেঞ্জ, এই প্লাস মাইনাসটা প্লাস হয়ে গেল, এই মাইনাসটা প্লাস হয়ে গেল, এই প্লাসটা মাইনাস হয়ে গেল, এবং সেই সাথে 3 দুগুণে 6 হলো, 3 6 18 বি হলো, 3 15 45 হলো, 3 5 15 হলো, 3 15 আবারও 45 হলো। এরপরে আমরা আরামে এই থার্ড ব্র্যাকেটটা তুলে দেব, কারণ থার্ড ব্র্যাকেটের বামে কিছুই নাই, যোগ বিয়োগ কিছুই নাই, আরামে তুলে দেব, কোনো চিহ্নের পরিবর্তন নাই, কোনো হিসাব করারও পরিবর্তন মানে প্রয়োজন নাই। আচ্ছা, এখন আমরা একটু হিসাব করি, এগুলো এক জায়গায় হিসাব করব। আচ্ছা, প্লাস 45 মাইনাস 45 কেটে আমরা ঝামেলা মুক্ত করি। এরপরে আমরা এই যে 6টা এ মাইনাস 6 এ, 6টা এ চলে গেল, আর হলো এখানে এর আর কোনো অপশন নাই, কারণ এই এ হলো এক জায়গাতেই আছে, এই মাইনাস 6 এ যা আছে তাই। আর 41 বি কেমনে হলো, 8টা বির সাথে 18 বি যোগ, তাহলে 18 আর 8 26, 26 বি, 26 বি আর এই 15 বি, তাহলে এই হলো 41 বি। আর আচ্ছা, এখানে আমরা আবার মাইনাস 3 বি আনছি, এই 3 বি আমরা এরপরে আর একটা লাইনে হিসাব করে দিয়ে দিই যে 41টা বি থেকে 3টা বি চলে গেলে 38টা বি থাকে। এখন এটাও অ্যান্সার লিখতে পারি আমরা এখানে অ্যান্সার, অথবা আমরা দেখো 6-এর মধ্যেও 2 লুকিয়ে আছে, 38-এর মধ্যেও 2 লুকিয়ে আছে, তাহলে এই 2 যদি কমন নেই তাহলে 19 দুগুণে 38, 19 ভেতরে থাকলো, 2 বাইরে থাকলো, বি জায়গা মতো থাকলো, মাইনাস তার জায়গায় থাকলো। 6-এর ভেঙে আমরা যে 2 আর 3 পাই, 2কে বাইরে রাখলাম, 3কে এখানে রাখলাম, আর এ কে এখানে রাখলাম, ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এইটা আমরা এই পর্যন্ত করতে পারলে অনেক ভালো, যদি না পারো তাহলে এখানেই অ্যান্সার লিখে দিবে।